ওজালীর বেজি শিয়াল মারতে গিয়ে মেরে ফেলল স্কুল ছাত্রীকে। বাগানে বিদ্যুৎ তার দিয়ে ফাঁদ পাতা। নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়নের পশ্চিম গোহালকাঠি গ্রামের আব্দুল খালেক জমাদ্দার নামের এক ওজা বেজি শিয়াল মারতে গিয়ে বাগানে অবৈধ বিদ্যুৎ সংযোগ দেওয়ায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ওই গ্রামের জসিম মীরের মেয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মুনিবার মর্মান্তিক মৃত্যু হয়েছে। গত আঠারো জুলাই শুক্রবার সকাল নয়টার দিকে এ ঘটনা ঘটে। সরেজমিনে গিয়ে জানা গেছে, আব্দুল খালেক জমাদ্দার নামের ওজা তার ওজালির কাছে বেজি শিয়াল ব্যবহারের নিমিত্তে তা ধরার জন্য নিজস্ব ঘর থেকে একশো গজ দূরে মালেক জমাদ্দারের পরিত্যক্ত ঘরের পিছনে বাগানে দুই মাস পূর্ব থেকে তার পেঁচিয়ে বিদ্যুৎ সংযোগ দিয়ে রাখে। সেই অবৈধ বিদ্যুৎ সংযোগে এর আগেও একজন বৃদ্ধা মহিলা ও একটি শিশু বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আহত হয়েছেন। তদুপরি ওই ওঝা অবৈধ বিদ্যুৎ সংযোগ বন্ধ করেননি। শুক্রবার সকালে মনিবা বাড়ির পাশে বাগানে গাব কুড়াতে গিয়ে ওই বিদ্যুতের তারে জড়িয়ে পড়ে। তাৎক্ষণিক মনিবাকে উদ্ধার করে বরিশাল শেরেবাংলা মেডিকেলে নিয়ে গেলে ডাক্তার মৃত ঘোষণা করে। এ ব্যাপারে ওঝা আব্দুল খালেক জমাদ্দারকে অভিযুক্ত করে অভিযোগ দায়ের করা হয়েছে।